দেখা হলো বছর চারেক পর, তুইও এখন অন্য কারোর বর, অন্য কারোর ঘর। এখন অনেক হালকা রঙের শার্ট, ঠোঁটের নিচের চুম্বকটাও নেই।
ভুল ভেবেছিস তুই। দেখা হলো বছর চারেক পর, আর ভাবলি বোধহয় অন্য কারোর বর। মনটা কি এতটাই হালকা রঙের যে করবো বললেই করে দেবো পর?
ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই। এখন অনেক শান্ত হয়েছিস, রকচটা সেই চোখ দুটো সংসারী।
চোখে সংসারই ভাব, সে তো ঠিক, কিন্তু জানিস কি কারণে এসেছে এই দৃষ্টিপথের টানটি? বাবা মায়ের ভর যে কাঁধে দিয়েছে সময়, তোর ফেলে যাওয়া ভালোবাসার শূন্যতা তো কেউ ভরেনি এখনো, তাই চুমুটা নেই ঠোঁটের নিচে। হ্যাঁ, কারণ আর কোনো ঠোঁটই খুঁজে পাইনি তোর মতো। নতুন কেউ আসেনি, তোর ফাঁকা চেয়ারে তুই ছিলি, তুই আছিস, আর আছে একা রাতের নীরবতা।
বছর চারেক পরে আবার দেখা, মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটা আর মাখিস। নতুন মানুষ আদর করার পরে হালকা পিঠে জলাল্পনা আঁকিস। আমার মতন সেও কি অভিমানী? চুল খুলে দেয়, লাল টিপ সেও পরে। আচ্ছা, অমন ঝোঁক কি পোহায় কে তোর? কেই বা এখন মিথ্যে নালিশ করে? নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস, আমার বেলায় রাজিই হতিস না যে। আচ্ছা, এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে? এখনও কি ঠান্ডা লাগার ধাঁচ? মাথা মুছিস কার বকুনি খেয়ে? ফুটবলে আর হাত পা কাটিস নাকি? ভাল লাগে আর কাব্য করা মেয়ে? আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগাই তোকে? কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোঁকে। নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে?
আমার মতন জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার? সেই ব্যথাটা আজও জ্বালায় খুব, সেও কি জানে কপাল টিপে দিতে? আচ্ছা, অমন জাপটে ধরে সেও, পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে? তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই, নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রান্ত দেখায় তোকে, আগের মতো না কুচু নোস কেন? এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস, আমার বেলায় চেনের বাড়াবাড়ি। নতুন মানুষ দিব্যি রেখেছে তো, কখনো তার জন্যে বলিস আরে কাবাব আজও অমন ভালোবাসিস, মাংস খেকো নাম কি দিতাম সাধে? আজকে দেখি ভিড়ের মাঝে তোকে, সত্যিগুলোই বলতে কেমন বাঁধে। আচ্ছা, তোর ওই অভ্যেসটা আছে, অল্প কথায় আজও ছেড়ে আসিস? নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস, তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস। আচ্ছা, সেও শক্ত করে ধরে, কাছে যে জ্বালায় অহর্নিশ। সেও কি খুব তুই পাগলি মেয়ে, চশমা পরে কথায় কথায় কাঁদে? সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে? সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী, চাইতি যেমন তুই। আজকে কেন নরম দেখাই তোকে, একটা ফিরে থমকে গেছে দুই। এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে। নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে। আমার মতো ওকে এত ভোগে? শরীর খারাপ হলেই তোকে চাই। বিদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায়। ইনসোম্যানিক সে নিশ্চয়ই নয়, রাত জাগবার ঝক্কিটা আর নেই। ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব চোখ ফেরালেই। তোকে দেখে সুখী মনে হলো, হয়তো নতুন ঘরেই বেশি আলো। আমার মতো জ্বালায় না আর কেউ, নতুন মানুষ আমার চেয়েও ভালো।
তুই যদি ভেবেছিস কাবাব আজও খাই আগের মতো, তবে ভুল।
তোর দেওয়া নামে আজও মাংসের গন্ধ লাগে তিক্ত। নেভি ব্লু ছেড়েছি, হ্যাঁ বাধ্য হয়েছি। তুই যেটা ভালোবাসতিস সেটা তো আর আগের মতো বলতে পারি না। দেখ আবার সেটা পড়েছি। বাংলা ছবি এখন দেখি, কিন্তু আর কারো কাঁধে মাথা রেখে না। আতেল ছবিতে আর কেউ বলে না, বোঝাও গেল না, তাই ভালো লাগে না। সেই কথা বলার মানুষটা আজও আমি খুঁজি। তোর মতো কেউ আবার বলে না। এই সিনটা আমায় একটু বুঝিয়ে দিস তো। চোখ আজও লাল হয় মাঝরাতে। শুধু কেউ আর বলে না, শুধু আমায় জড়িয়ে ধর, কিচ্ছু চাই না পাশে। তুই ভেবেছিস নতুন মানুষ আমাকে ভালোবাসে? ভুল করছিস। ভালোবাসে হয়তো, কিন্তু সেটা তোরই শূন্যতা, আর কেউ না যে। ঘড়ি পরি বেল্ট দিয়ে, ঠিক আছে, কিন্তু যেটা পরে তোকে হাত ধরে প্রথমবার ছুঁয়েছিলাম সেটা লুকিয়ে আজও রেখে রাখি পাশের ড্রয়ারে। তোর সেই হাসির ছবি এখনও আছে ফোনে। তুই মুছে ফেলেছিস বুঝি? আমি পারিনি। যতবার দেখি মনে হয় তুই বলছিস, রাগ করিস না রে, আজও আয় না। ঝগড়ার পর বুকের ভিতর তুই ঘুম পাড়িয়ে দে। সেই চুমু, সেই চোখ কেবল তোর মতন, আর কেউ কি দিতে পারে? ভেবেছি সুখে আছি তোর ভুলে? না রে, আমি সুখে থাকলে চোখ ঘুরিয়ে যেতাম, দাঁড়িয়ে পড়তাম না ভিড়েরই কোল ঘেঁষে। তুই আমার ঘর ছিলি, এখনও আছিস। তুই আমার সকাল বিকেল, আলো অন্ধকার, আজও তুই আমার বিশ্বাস। 4 বছর পেরিয়েও কেউ নিতে পারেনি তোর জায়গা। তুই তো জানিস আমার হৃদয় তো ফেলনা নয়, তাই একটাই ভালোবাসা।
দেখা হলো বছর চারেক পর, তুই এখনো আমার একার ঘর, আমার একার বর।
দেখা হলো বছর চারেক পর। ভেবেছিস তুই ছেড়ে গেছিস যাকে, সে এখন অন্য কাউকে আপন ভাবে। আমি এখনও তোরই বর, আর তুই এখনও আমার আছিস হয়ে, আমারই ঘর।